আমরা তিনটা স্তরে আমাদের এই তৎপরতাকে আমরা চার্ট আকারে আমাদের একটা পরিকল্পনা আমরা থ্রো করেছি। প্রথম ধাপ আমরা অতিক্রম করব খুব শীঘ্রই, আমরা আশা করতেছি পানি যখন কমে যাবে আমাদের প্রথম ধাপ শেষ হবে। সেই প্রথম ধাপের মধ্যে এই পর্যন্ত আমরা আমাদের যে শুকনা খাওয়া এবং শুকনা খাওয়ার পাশাপাশি চাউল, ডাল, তেল, চিড়া, আলু এবং স্যালাইন ওষুধ জাতীয় জিনিস আমরা প্রায় প্রত্যেক ওয়ার্ডে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, সেটা ইউনিয়ন হোক আর পৌরসভা হোক। এবং পানি কমে যাওয়ার সাথে সাথে আমাদের দ্বিতীয় স্তরের কাজ শুরু হবে। এই দ্বিতীয় স্তরের কাজ হলো যে যে আশ্রয়কেন্দ্র থেকে যখন বাড়িঘরে সাধারণ মানুষ ফিরে যাবে, রোগ বালাই হওয়ার খুব বেশি সম্ভাবনা। সেটা ডায়রিয়া হতে পারে, জ্বর হতে পারে, ঠান্ডা, কাশি। প্রধানত প্রাথমিক চিকিৎসা করার জন্য যে সমস্ত সরঞ্জাম, এই সরঞ্জাম নিয়ে আমরা একটা ইউনিয়নের দুইটা স্তরে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের একটা স্থায়ী ক্যাম্প থাকবে, সেখানে আমাদের ডাক্তার থাকবে এবং মোবাইল টিম থাকবে, যেন আমরা প্রতিটা মানুষকে বা যারা অসুস্থ হবে তাদেরকে সহায়তা করতে পারি, আমাদের মহামারী থেকে আমরা তাদেরকে উদ্ধার করতে পারি। তৃতীয় স্তরে আমরা সবচেয়ে বেশি চিন্তা করতেছি যে অনেক অসহায় মানুষ ঘর বাড়ি ভেঙে পড়েছে, সাধারণ মানুষ আশ্রয়হীন, সাধারণ মানুষ নতুন করে তাদের ঘর করা দরকার। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু টিন দেওয়া, ঘর বাড়ি মেরামত করা এবং স্যানিটারির ব্যবস্থা করা, সেই উদ্যোগটি আমরা তৃতীয় স্তরে গ্রহণ করব। এই পুরা প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে গেলে এক থেকে দেড় মাস আমাদের আরো ফিল্ডে থাকতে হবে, সেই দায়িত্বটুকু আমরা গ্রহণ করেছি। আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছর আমরা অত্যাচার নির্যাতন স্বীকার করে এই দেশে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে। এই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ আন্দোলন তৈরি হয়েছে। আল্লাহর হুকুমে এই গণ আন্দোলনের মুখে তারা পলায়ন করেছে। একটি সরকার কতটুকু গণশত্রুতে পরিণত হতে পারে যখন তারা পলায়ন করে, এটা বুঝতে আমাদের কারো বাকি নেই।
আমরা রাজনৈতিকভাবে অতীত এই কর্মকাণ্ডকে আমরা মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। যারা দীর্ঘ পনেরো বছর অত্যাচার নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী মামলা হবে। আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না, আমরা সরাসরি এটার প্রতিশোধ গ্রহণ করব না। নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী সকল বিচারের দায়িত্ব বিচার বিভাগ গ্রহণ করবে আইনের মাধ্যমে। সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আলোচনা করেছি, বৈঠক করেছি এবং আমাদের কর্ম পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। এরপরও আমরা অনেক সময় লক্ষ্য করি একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করার জন্য ব্যক্তি বিশেষ কিছু কিছু কর্মকাণ্ড তুলে ধরার এমনভাবে চেষ্টা করেন, তারপরও আমরা খুব সহজভাবে শান্তিপূর্ণভাবে ওই কথাগুলোকে, ওই পরিস্থিতিগুলোকে, ওই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করার জন্য স্থানীয়ভাবে আলাপ আলোচনার মধ্যে এবং রাজনৈতিক কৌশলের মাধ্যমে আমরা তার প্রতি উত্তর দেওয়ার চেষ্টা গ্রহণ করব। কিন্তু কোনোভাবেই আইনকে হাতে তুলে নেবে এই ধরনের আমাদের সিদ্ধান্ত নেই। আজকে একটি কথা বারবার আমরা বলে আসছি, মানুষ এত অত্যাচার নির্যাতন সহ্য করার পর, এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করার পরও সাধারণ মানুষের মুখে হাসি আছে। কারণ মানুষ মনে করছে যে আমরা এখন শান্তিতে আছি, আমরা স্বাভাবিক পর্যায়ে রয়েছি, চলাফেরা করতে পারি। এই স্বাভাবিক পর্যায়টা যেন অব্যাহত থাকে, ভবিষ্যতে একটা শান্তিপূর্ণ স্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশে যেন একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, সেজন্য আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব এবং করার জন্য যত রকমের আমাদের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা আইন শৃঙ্খলার উন্নয়নে সেটা আমরা স্থানীয় প্রশাসনকে করে যাচ্ছি এবং করব।